অ্যাসিনিবোইন রিভার, আজকে ছুটির দিন এখানে, সো এখানে অনেক ভিড়। সবাই অ্যাসিনিবোইন নদী এখন পুরা বরফ, সবাই এখানে স্কেটিং খেলতেছে, ছেলে বুড়ো সবাই। এখানে ভাড়া পাওয়া যায় স্কেটিং জুতা দশ টাকা ঘন্টা, I mean that's ten dollar per hour. Skating shoes আমরা রেন্ট করেছি বাচ্চাদের বারো বছর বয়স পর্যন্ত চার ডলার, এটা দুই ঘন্টার জন্য চার চার আট ডলার, এইট ডলার। আর হেলমেট হচ্ছে ফ্রি, আর এই সাপোর্টিংটাও ফ্রি। এই আট ডলারে দুই ঘন্টা দুইজন। আমার দুই ছেলেই দেশে স্কেটিং চালাইতে পারতো এই চার চাকার গুলা, তো এটার কারণে মনে হয় বড় জন খুব কমফোর্ট ফিল করতেছে, ও আসলে অলমোস্ট চালাতে পারে ফার্স্ট অ্যাটেম্পটেই। আমি যে এই যে অ্যাসিনিবোইন নদী দিয়ে হাঁটছি, গত তিন মাস আগে আমি এখানে স্পিড বোট বোটে করে ঘুরে বেরিয়েছি, জাস্ট গত সেপ্টেম্বর মাসে। আর এখন পুরা বরফ, মানুষ নদীর উপর হাঁটছে।